বুঝলাম না, আইজ কিতা অইলা, হারাটা দিন গিয়া আইন গিয়া যারে মক্কেল টক্কেল খুঁজিয়া পাইলাম না। আইজ এখান কাম না করলে তো গরম উঠা যাইতো নায় রে বাবু, তো বাদাম দিব ধরিয়া। কিতা করতাম দেখি তো না, মক্কেল টক্কেল পাইনি। আল্লাহ, দেও রে বা। ও তো দেখা যায় দি মক্কেল আর সাইকেল এখান লইয়া আইছে। ওগুই কাম করা লাগবো। জিতয় বাটে আইজ, আইজ ইগু নিতাম কি? দেখি তো তারা কেমনে, আমি সুন্দর করি বই ভদ্রলোক লাখান।
এ বেটা জয়নুল, তুই তো বাংলাদেশ আইছস, এখনো তো তুই আমরার যে বড় বড় চা বাগান, উচা উচা টিলা, ইতা তো দেখছস না।
না, ইতা দেখছি না আমি। ওটার লাগি তো তোরে কইলাম যে আমারে লইয়া চল, চা বাগান দেখতাম। খালি মানষে তার ভিডিও বাডিও করে সুন্দর লাগে, তার লাগি আইলাম তোরে লইয়া।
ও আইজ তোরেও চা বাগান দেখাইমু আমি।
ও নাইছি তোর বাসা না, ঠিক আছে, এখন যে রাস্তা বুঝছত নি, আব্বা সাইকেল ইখান বাইর। যদি এমন এমন হয় সাইকেলর, তে কিন্তু আমার কিন্তু সমস্যা অইব। খুব খেয়াল করি সাইকেল চালাই।
ও তো, ও আবার তুই রাগ উঠাইলে, আমি অতখান জায়গা দেখ আস্তে আস্তে আইছি, আমি উবাই উবাই চালারাম।
না, আমি কইছি কিওর লাগি, এই রাস্তা নু বালা নাই, উচনিচ রাস্তা, তার লাগি খেয়াল করি চালানির লাগি।
আমি আস্তে আস্তে চালারাম, তে তুই চালা রে বা,
না, তুই চালা। না, না, হ্যাঁ? আমি বাংলাদেশে পয়লা আইছি, আমি চালাইতাম পারতাম না। তুই আস্তে আস্তে চালাই, অন্য যা দেখি দেন, অন্য সাইকেল তুই ইয়া পাকানি উকানি যায়নি কোনো কারণে।
আচ্ছা, তুই এক কাম কর, তুই শক্ত করে ধরিয়া বইস।
আমি ধরছি, ধরছি।
ধরিয়া বইস কিন্তু, দেখেছি। এনো,
এনো সামনে যা, সামনে যা। দেখি দেন, সাইকেল ওখান তো লাগবো, সেফটি করিয়া।
হয়, হয়, হয়। অনো থইতাম অইব, সাইকেল থইতাম অইব। সাইকেল অনো থইতাম অইব। ওই দেখ, ও অনো যদি আমরা সাইকেল থই না নি, একবারে সেফ, আর কোনো সমস্যা নাই। আমরা তো
দেখি, অনো রাখি দিমু, যদি কেউ
হয়। আমরা তো অনো বুঝছস নি, অনো ঘুরে ঘুরে বালা লক করিয়া যাই রে বা।
আর বালাই লক করে ভাই, তা বুঝছস না নি তুই?
চলো। আমরা ও হবায় দি গিয়া না নি, উচা বাগান ওখান দেখ মাই।
ভাই, সুন্দর বাগান, সুন্দর উচা বাগান, হয়। গিয়া দেখতে।
হয়।
যদি মক্কেল দুনোটা গেছইন গি হবায়, কাম তো অখনই করিলা লাগবো, সময় নাই, যা উঠি যাওয়া লাগবো। আইজ ওগু কাম করিলিতাম, তারা যায় কেমনে যে দেখি তো না। তো সময় নাই রে, অত কাম সারিলিতাম, তো 2 মিনিটও কাম নাই আমার লাগি।
এ সুন্দর দেখরে নি বেটা।
অন ছবি তোলা যাইব না?
ওই ছবি তোলার জায়গা।
সেলফি তুলিলাই একটা নাকি আগে?
তুল, তুল, তুল।
আগে একটা সেলফি তুলিলাই। অন তুই একটা সিঙ্গেল কয়টা তুলো, তা বিদেশি তারে নিয়া দেখাইমু নি আমি।
জয়নুল, দারুণ ছবি ওর, বুঝছস নি?
হ্যাঁ?
ইতা ছবি তোর বিদেশ কুনু কে দেখাইতে পারতো না। তুই রে, ফা তুল, ফা তুল, ফা তুল।
ওই বেটা কিলান লাগে না নি ফা তুল।
ও, ফা তুল, ফা তুল।
পারমু নি তুল।
ও, তুল, তুল, তুল।
ইয়া, কষ্টই নাই বড়। ইয়া, ইয়া। ফ্যান ছিঁড়ি যাইবো বেটা।
এ, ফ্যান ছিঁড়তো না, ফ্যান ছিঁড়তো না। তুই বা একটু, এটা, ও একটু।
ওই বেটা।
তোরা লইয়া বেটা আমার ছবি তুলাইতে ধর বেটা। হুন।
ধর বেটা।
তুই ইতা গাছা বাছা সুর দিতে পারতে নায়। তুই আমার একটা কথা হুন।
না বেটা, ছবি তোলা তাই আমি না পড়ি গেলাম আমি বেটা।
না তো, না, তুই ব, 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 না চা বাগান।
ফালাই না আমারে।
ও চার গাছ লইয়া ব, ব, চা। ওই, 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 ধরিস, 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 ধরিস।
পড়ি যাইবো আমি।
ও বা, ধরিস, আমি কিন্তু
সুন্দর
যে ডিজিটাল ফুয়াইন, ডিজিটাল ছবি তুলতে, আমার কামর ও তো সুযোগ আর কাম নাই। ওগুতারে নগদে কাম করার দরকার। যে দামি সাইকেল দেরাম ভাই, ঘুরে কেমনে কিতা করতাম? সাইকেল। আর রইছে না। কাম শেষ রে বাবা। কিন্তু সেলফ টেলফ আছে নি নাই? ও মাই, ও মাই, কাম অই গেছে রে। আইজ কাম করি লইছে, আইজ আর শেষ নাই, ও তো মারি দিলাম, সাইকেল ওটা লইয়াই যারাম গিয়া, আইজ আর শেষ হুশ নাই, ও শেষ।
এ জয়নুল, জয়নুল, আপনার সাইকেল কই বে?
হ্যাঁ? কিতা কইতাম বেটা, তুই তো সাইকেল অনো থইছত না নি আমার?
ও সাইকেল অনো থইলাম নু বে।
সাইকেল গেল কই?
ভাই, ভাই, সাইকেল গেল কই?
তে তোর পুরা কাম লই যাইছে বেটা। ও সাইকেল পাইতাম না নি।
এ তো সাইকেল নিছে কি?
আমার ভাই মারি লাইবা রে, মারি লাইবা রে, মারি লাইবা রে। না বেটা, আমারে মারি লাইবা রে। আমার সাইকেল বার করিয়া দাও রে, আমার সাইকেল বার করিয়া দাও, আমার সাইকেল বার করিয়া দাও রে, দাও রে, দাও।
সাইকেল আনো, সাইকেল আনো, ভাই। আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন, আমরা প্রায় সময়ই শিক্ষণীয় কিছু ভিডিও বানিয়ে থাকি, তবে চেষ্টা করতেছি আমরা যেন আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দিতে পারি। তো আসলে আজকে যে ভিডিওটা আমাদের বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেক সময় অনেক জায়গায় যাই, নিজেদের একটা বাইক থাকে বা অনেকের গাড়ি থাকে। তো আমরা যে বাগানে যাব বা যে জায়গায় যাব, যেন সতর্কতার সাথে যেন আমাদের গাড়িগুলি এবং যানবাহন যেন আমরা খেয়াল করে রাখতে পারি। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা আনন্দ উল্লাস করতে গিয়ে কিন্তু আমাদের শখের বাইকটা নিয়ে যায় চুরে বা শখের গাড়িটা নিয়ে যায় চুরে। তাই এই থেকে যেন আমরা সবাই যেন একটু সাবধানে থাকি, তার জন্য আজকের এই ভিডিওটা। জানি না কেমন হলো, তবে আশা করি আপনাদের ভালোবাসা পেলে আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।